সো হ্যালো এভরিওয়ান, Bangladesh বিমান বাহিনীতে নতুন একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সবাই জানেন যে SSC পাশে আবেদন করতে পারবেন এবং এছাড়া আপনার কী কী যোগ্যতা, কী কী দক্ষতা এবং কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে এবং আপনাদের ট্রেনিং কতদিনের হবে, আপনার আবেদনের সময়সীমা কতদিন পর্যন্ত থাকবে ইত্যাদি সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে বিস্তারিত কথা বলা হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমত এখানে নন টেকনিক্যাল পদে সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনি আবেদন করতে পারবেন SSC পাশে এবং এখানে আপনার SSC তে আপনার পয়েন্ট থাকতে হবে থ্রি পয়েন্ট পঞ্চাশ প্লাস, এরপর আপনি আবেদন করতে পারবেন। থ্রি পয়েন্ট পঞ্চাশের যদি নিচে আপনার পয়েন্ট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। এবং এখানে আপনার কি কি পরীক্ষা হবে, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, এ কয়টা সাবজেক্টের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা। এবং অন্যান্য পরীক্ষা হবে স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা। এখানে স্বাস্থ্যগত পরীক্ষার দিক দিয়ে অতটা আপনাকে হার্ট নেওয়া হয় না, আপনাকে টেস্ট মেস্ট করা হবে। এমনিতে সেনাবাহিনীর মতো আপনাকে অতটা গুরুত্বপূর্ণভাবে দেখা হয় না। এরপর অন্যান্য যোগ্যতা দেখা হবে। অন্যান্য যোগ্যতা বাংলাদেশি মহিলা বা পুরুষ নাগরিক থাকতে হবে আপনাকে অবশ্যই, এবং বয়সীমা থাকতে হবে ষোলো থেকে একুশ বছর পর্যন্ত। আপনার তেরো এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনার বয়স থাকতে হবে ষোলো থেকে একুশ বছর পর্যন্ত। আর আপনার বৈবাহিক অবস্থা থাকতে হবে অবিবাহিত, অবশ্যই অবিবাহিত থাকতে হবে এবং উচ্চতা আপনার থাকতে হবে ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট এবং ওজন বয়স উচ্চতার অনুযায়ী থাকতে হবে, অর্থাৎ এটাকে বিএমআই বলা হয়। আপনার বয়স এবং উচ্চতার সাথে অ্যাডজাস্ট করে সামঞ্জস্য থাকতে হবে। এরপর বুকের মাপ থাকতে হবে পুরুষদের ক্ষেত্রে তিরিশ বাই বত্রিশ আর মহিলাদের ক্ষেত্রে আঠাশ বাই তিরিশ এবং চোখের দৃষ্টি থাকতে হবে ছয় বাই ছয়। এখানে আপনার মাসিক স্যালারি ধরা হবে নয় হাজার টাকার বেসিক এবং অন্যান্য ভাতা দিয়ে পাবেন। এছাড়া প্রশিক্ষণকালীন খাদ্য, বাসস্থান, কর্মপোশাক এবং চিকিৎসা সহ সকল ব্যয় বিমান বাহিনী কর্তৃপক্ষ বহন করতে হবে। মানে আপনার বিভিন্ন যে ভাতা আছে এগুলা বিমান বাহিনীর কর্তৃপক্ষ থেকে দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে পদবি অনুযায়ী আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্ত হবে। এবং এখানে আরও বিদেশ গমনের সুযোগ সুবিধা আছে, উচ্চশিক্ষার সুযোগ সুবিধা আছে, জাতিসংঘ মিশনে যাওয়ারও সুযোগ সুবিধা আছে। এছাড়া বাংলাদেশ দূতাবাস সন্তানদের অধ্যয়নরত জন্য আপনাদের বিভিন্ন সুব্যবস্থা দেওয়া হবে এবং বাসস্থান, রেশন, যাতায়াত ভাতা এবং চিকিৎসা ভাতা ইত্যাদি সমস্ত কিছু দেওয়া হবে। এখানে আপনার আবেদনের সময়সীমা হলো পনেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত এবং আপনাদের পাঁচের পর আপনারা যারা টিকবেন তাদের যাদের চাকরি হবে, অর্থাৎ এরপর আপনাদের ট্রেনিং কমপ্লিট করার পরে আপনাদের যোগদানের সময়, আপনাদের যোগদানের সম্ভাব্য তারিখ হিসেবে ধরা হচ্ছে তেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশ, অর্থাৎ এই তারিখে আপনারা জয়েনিং দিবেন আর কি। এবং এখানে আবেদন করার জন্য এখানে কি বলছে, দুশো দুশো টাকা করে কর্তন করা হবে আপনার। এবং এছাড়াও বলা হয়েছে আবেদনপত্র জমাদানের নিয়মাবলী, কীভাবে আবেদনপত্র জমা দিতে হবে।
এখানে সবগুলো বলা হয়েছে। এবং এখানে আরও বলা হয়েছে ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র ও সময়সূচি। এখানে আপনাদের কোথায় পরীক্ষা হবে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন সেটা বলা হয়েছে। এখানে বলা হয়েছে আপনারা সকল বিভাগ এবং সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং পরীক্ষার কেন্দ্র হলো বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্রে, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। এবং পরীক্ষার শুরুর তারিখ হবে একই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সম্ভব, মানে আপনার এই তারিখে পরীক্ষা শুরু হবে এটা বলা হয়েছে।